হ্যালো হ্যালো এভরিওয়ান, তুরস্ক ইস্তাম্বুলেতে আজকে দুই দিন যাবৎ অনেক বৃষ্টির মতো বরফ পড়তেছে। দেখেন আপনারা, সব সাদা আর সাদা হয়ে গেছে। খুব মজার একটা বিষয়, অনেক সুন্দর লাগে দৃশ্যটা দেখতে। পড়তেছে দেখেন না, হয়তো দেখা যাইতেছে রাস্তাঘাট সব। হ্যাঁ, দেখেন অনেক মজার বিষয়। এগুলো নিয়ে খেলাধুলা করা যায়, বরফের মতো, বরফ বরফই ধরতে গেলে হয় আর কি। এই তো খুব মজার একটা দৃশ্য দেখেন আপনারা, এগুলো সব বরফ। নিজের চোখে না দেখলে বিশ্বাস নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না হয়তো।
চোখ গুজার, চোখ গুজার।
অনেক সুন্দর একটা দৃশ্য পড়তেই আছে আজকে দুই দিন যাবত দেখেন। দেখেন আপনারা, তারপরে অনেক কিছু আরো খুব ভালো লাগে, খুব সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, এই তো আর কি, ভালো লাগলে।